Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো রয়েছো। তো আমার চ্যানেলের নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আজকে শনিবার, তো শনিবারের সকালে তোমাদের সঙ্গে নিয়ে নতুন আরও একটা ব্লগ শুরু করছি। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্রতিদিন আমার ব্লগগুলো দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করবো যে আমি সকাল সাড়ে আটটা থেকে দুপুর দুটোর মধ্যে একা হাতে পুরো সংসার কিভাবে সামলিয়ে আমার ছোট্ট চোদ্দো মাসের মেয়েকেও সমস্ত কিছু তার কাজবাজ আমি কমপ্লিট করে ফেলি। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আশা করছি তোমাদের ভিডিওটা আজকে ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে যেহেতু শনিবার, তাই আমাকে কিন্তু শনিবার মানেই আমার রান্নাঘর আগে পরিষ্কার করতে হবে ভালোভাবে, তারপরে আমাকে রান্না বসাতে হবে। যদিও প্রতিদিন আমি রান্নাঘরটা এসে আগে পরিষ্কার করি, তারপরেই কিন্তু আমি রান্না বসাই। তবে শনিবার যেহেতু, তাই আমি একটু বেশি ভালো করে ক্লিন করতে হয়, কারণ আমি শনিবার দিনকে নিরামিষ খাই। তো সেই জন্য দেখো সকালবেলা উঠেই আগে আমার যে ইন্ডাকশান ছিল সেটাকে ভালো করে মুছে তুলে দিলাম। গ্যাস ওভেনটাকে খুব ভালো করে মুছে নিয়েছি। আর গ্যাসের যে ঝিকগুলো ছিল সেগুলোকে আমি মেজে দিয়েছি, সেগুলো কিন্তু শনিবার করেই আমি মাজি। আর যে স্ল্যাবটার উপরে আমি কাচের কাপগুলো বা কাচের গ্লাসগুলো জল ঝরাতে দিই, সেই জায়গাটাকেও খুব ভালো করে মুছে নেব। নিয়ে তারপরে ঝিকগুলো ওখানে আমি একটুখানি জল ঝরাতে দেবো। ঝিকগুলো জল ঝরে গেলে তারপরে আমি গ্যাসের মধ্যে বসিয়ে নেব। সকালবেলা কিন্তু আমার বাড়িতে কিন্তু কাজের দিদি আসে বাসন মাজতে, ঘর ঝাড় দিতে আর ঘর মুছতে। তবে কাজের দিদি ভরসা না থেকে সকালবেলা কিন্তু আমি আমার মেয়ের যে বাসনগুলো রয়েছে সেই বাসনগুলোকে আগে ধুয়ে নিই আর চায়ের বাসনগুলোকে ধুয়ে নিই, কারণ উনি কখন আসবে সেই আশা যদি বসে থাকি আমার মেয়ের খাবার কিন্তু দেরি হয়ে যাবে। তো এই যে দেখো সকালবেলা কিছু বাসন আমি ধুয়ে নিয়েছি, নিয়ে আমি সকালে প্রথমেই সসপ্যানটার মধ্যে মিনির জল গরমটা বসিয়ে দিলাম। তো এখানে তারপরে আমি নিজে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। এতে কি হয় না, একটু কাজ যদি নিজে গুছিয়ে নিয়ে যদি দাঁত মাজতে বা নিজে একটু ফ্রেশ হতে যাই, তাতে আমার সময়টা কিন্তু বাঁচে আর সাথে সাথে কিন্তু কাজগুলো হতে থাকে। তো যতক্ষণে মিনির জলটা ফুটছে ততক্ষণে আমি ব্রাশটা করে নিলাম। তো এই যে দেখো এখানে মিনির খাবার জল ফোটা হয়ে গেছে। তো আমি মিনিকে কিন্তু খাবার জল খুব ভালো করে ফুটিয়ে তারপরে খাওয়াই। আর এখানে দেখো আমার মিনি সোনা ঘুমাচ্ছে এখনও, মশারির একটা কোণ খুলে দিয়েছি যাতে একটু হাওয়া লাগে, কারণ যে পরিমাণ গরম পড়েছে তাতে ফ্যানে মানে মশারির মধ্যে তো একটু হাওয়া ঢোকে না, তবে মশার জ্বালায় তো মশারি টাঙিয়ে রাখতে হয়। এখন মিনিকে ঠাম্মি ঘরে দিয়ে দেবো। তো এই যে দেখো ঠাম্মির ঘরে ওকে আমি দিয়ে দিয়েছি, আর ও ঠাম্মির কাছে এখন বসে বসে চুল বাঁধছে। ছোটো বাচ্চারা যতই অবুঝ হোক না কেন কিছু কিছু জিনিস কিন্তু ওরা খুব ভালোভাবে বুঝতে পারে। যেমন ও ছোটোবেলা থেকে দেখে আসছে যে ও ঠাম্মি উঠতে পারে না, ঠাম্মি বিছানাতেই সারাদিন থাকে, তাই ও কিন্তু ঠাম্মির কাছে একদম সেই রকম দুষ্টামি করে না। চুপ করে ঠাম্মির কোলের কাছে বসেই চুল বেঁধে নেয় বা কিছু খাবার হলে ঠাম্মির কাছে বসে খায়, কারণ এটা খুব ভালো করে জানে যে ও ঠাম্মি কিন্তু উঠতে পারে না, ওকে ও যদি দৌড়ে কোথাও চলে যায় বা নিচে নামে সেটা কিন্তু ঠাম্মি ওকে ধরতে পারবে না। তো সেই জন্য আমার মনে হয় বাচ্চারা যতই অবুঝ হোক না কেন কিছু কিছু বিষয় ওরা ওরা বড়দের থেকে অনেক বেশি বোঝে।
মিনির চুলটা কিন্তু সবসময় বেঁধে রাখতে হয়, তার কারণ মিনির না এটা মানে একদম হওয়া থেকে ওর চুলটা রয়েছে, ওর চুলটা কিন্তু এখনও পর্যন্ত কাটা হয়নি, কারণ আমাদের নিয়মে আঠেরো মাসে চুল কাটা হয়। তো চুলটার জন্য প্রচণ্ড গরম হয়, এই গরমের মধ্যে ওর মাথায় কিন্তু হালকা হালকা দেখছি আমি ঘামাচি বেরিয়ে গেছে। ওকে অনেকটা যত্নে রাখি, তারপরেও কিন্তু ও এত দুষ্টামি করে, এক সেকেন্ডও একটু চুপ করে বসে না, তো যার কারণে সারাক্ষণ ও ঘেমে থাকে। তো এই ঘেমে যাওয়ার ফলে না ওর মাথার মধ্যে দেখছি ছোটো ছোটো ঘামাচি বেরিয়ে গেছে। তো সেই জন্য রাতে ঘুমাতে যাওয়ার সময় মিনির মাথায় কিন্তু আমি বেশি করে পাউডার দিয়ে দিই।
আমি করে দিই, আমি ব্রাশ করে দিই, দাও। এত পাকা ও নিজে একা একা করবে। এখানে এখানে এদিকে ঘুরে করো,
জানলা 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 ফেলে দেবে ফেলে দেবে ফেলে দেবে।
এখানে বসে ব্রাশ করো।
ই করো,
শুয়ে শুয়ে কে ব্রাশ করে? উঠে বসে করো, বসো বসো।
হয়ে গেছে।
হয়েছে ব্রাশ? হয়েছে হয়েছে ব্রাশ? ওইটুকু আঙুল পুরো ব্রাশটাতেও ঢোকে না।
ও আমি
হ্যাঁ, এবার ঠাম্মিকে দিচ্ছে, ঠাম্মি করিয়ে দেবে।
আমি করে দেবো, ও চিকচিক করে দেবো। আচ্ছা আচ্ছা, ই করো ই করো ই করো ই ই ই করো। আচ্ছা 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 আচ্ছা, ও দুজনে মিলে।
এইটুকুটুকু দাঁতে ব্রাশ করতে আবার দুজনে মিলে হাত লাগাতে হচ্ছে।
আচ্ছা জিভ দেখি, জিভ দেখি, বার করো, জিভ বার করো, জিভটা বসে দিই, জিভ বার করো।
তোমরা তো দেখতেই পেলে মিনি কতটা বড় হয়ে গেছে, ও একা একা ব্রাশ করতে চায়, একা একাই সব কিছু করতে চায়। খামোখাই আমরা ওকে শুধু ছোটো ভাবি, তবে ও অনেকটাই বড় হয়ে গেছে। তো যাই হোক, মিনিকে এখানে মুখ ধোয়াতে নিয়ে এসেছি। আর মিনিকে না মুখ ধোয়ালে আমি ওর খাবার জল দিয়ে ওকে মুখ ধোয়াই, কারণ ও না ওই কুলকুচি করে ফেলতে এখনও শেখেনি, ও খেয়ে ফেলে জলটা। তো সেই জন্য আমাদের জল দিয়ে ওকে মুখ ধোয়াই না, ওর জলটা দিয়ে মুখ ধোয়ালে তাহলে ও যদি খেয়েও ফেলে তাতে কোনো অসুবিধা হবে না। মিনিকে সকালবেলা খাওয়ানো শেষ, তো এদিকে আমি ভাবলাম যে এখন তাহলে আমার বাসি বিছানাটা গুছিয়ে ফেলি, আর যা যা কাজ আছে সেগুলোকে করে ফেলি। সকালবেলা আমি বাসি বিছানাটা তোলার সাথে সাথে কিন্তু আমার ঘরে যা যা জিনিসপত্র রয়েছে, আলমারি, টেবিল, তো সেই জায়গাগুলোকে আমি খুব ভালো করে একবারে মুছে ফেলি। তাহলে কি হয়, একসঙ্গেই না পুরো ঘরের কাজটা হয়ে যায়। দেখো এই গরমের মধ্যে সত্যি বলতে সবারই কিন্তু কাজ করার এনার্জি একদমই চলে গেছে, ইচ্ছা থাকলেও কাজ যেন কারোরই করতে ইচ্ছা করছে না, কারণ শরীরে একদম দিচ্ছে না যে এই কাজগুলো করি। তবে কি হয় না, প্রতিদিন যদি আমরা যদি কাজের মানে প্রতিদিনের যে কাজগুলো সেগুলো যদি ফেলে রাখি তাহলে একটা টাইম গিয়ে সেটা এতটা জমে যাবে, তখন আর করতে একদম মানে ইচ্ছাও করবে না, আর প্রচণ্ড কিন্তু কষ্ট হয় একসঙ্গে অনেকটা কাজ করতে। তো সেই জন্য প্রতিদিন যদি একটুখানি করে সময় দিয়ে যদি আমরা কাজগুলো করে নিই তাহলে কিন্তু কষ্টটা কম হয়, আর তাতে কিন্তু আমাদের কাজগুলো অনেকটা এগিয়ে থাকে।
আর যেহেতু আমাদের এই কাজগুলো প্রতিদিনেরই কাজ, তাই সেহেতু আমার মনে হয় যে অল্প অল্প করে প্রতিদিন করে নেওয়াই ভালো, তাতে কিন্তু কাজ অনেকটা এগিয়েও থাকে আর একসঙ্গে অনেকটা কাজ করতে কষ্টটাও কিন্তু হয় না। তাই অল্প অল্প করে সময় দিয়ে প্রতিদিনই আমি যখন বাসি বিছানা তুলি, ঘরের যা অল্প অল্প কাজ আছে সেগুলোকেও করে ফেলি। আর হ্যাঁ, এই গরমে আমার মনে হয় নিয়ম মতো সব কাজ না করে যতটুকু সম্ভব ঠিক ততটুকুটা কাজই, তবে সেই কাজটুকুই পরিষ্কার করে করে নেওয়া ভালো। নিয়ম মতো যদি আমরা যদি সব কাজই প্রতিদিন করতে চাই, তাতে কিন্তু চারিদিকটা কিন্তু মানে একদম ঘেটে যাবে, একটা কাজ করতে গিয়ে কিন্তু আরেকটা হবে না, বা আরেকটা কাজ করতে গিয়ে আরেকটা কিন্তু গুলিয়ে যাবে। এদিকে দেখো আমি টেবিলটা পরিষ্কার করছিলাম, আমার না ফটো ফ্রেমটা টেবিলের পিছনটা সাইডটা একটু হয়তো ফাঁকা ছিল, সেখান থেকে না ফটো ফ্রেমটা গলে পড়ে গেছে। তো এই যে কী করবো, এখন টেবিলটাকে আমাকে সরাতে হলো, সরিয়ে তারপরে ফটো ফ্রেমটাকে তুলে নিলাম। তো ফটো ফ্রেমটাকে তুলে নিয়ে তারপরে আমি আবার টেবিলটাকে সেট করে দিলাম। এই হয় একটা কাজ করতে গিয়ে যখনই কিছু গণ্ডগোল হয়, আমার কিন্তু এই কাজটা করতে প্রায় দশ থেকে পনেরো মিনিট টাইম লেগে গেছিলো। টেবিলটা সরানো, টেবিলটা সরিয়ে আবার পরিষ্কার করে নিয়েছিলাম পিছন সাইডটা, একটু ভালোই হয়েছিল, টেবিলটা সরাতে পারলাম। তারপরে ফটোটাকে এই করা। দেখো সারাদিনের কাজগুলো আমরা হয়তো তোমাদেরকে এই দশ মিনিটের একটা ভিডিওতে দিয়ে দিই, তবে ভিডিওতে যতটুকু দেখাই ততটুকু কাজই যে করি তা কিন্তু নয়, সংসারে কিন্তু প্রচুর কাজ থাকে, তবে সবটা কিন্তু ক্যামেরাবন্দি করে তোমাদের সামনে দেখাতে পারি না, যতটুকু সম্ভব ততটুকুটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এই যে সকালবেলা এখন চা করে নিয়েছি আর চারটে বিস্কিট দিয়ে একটু খেয়ে নেব। মিনির বাবা অফিস চলে গেছে, তো এখন মা আর আমি খেয়ে নেবো। আর সকালবেলা যদি এক কাপ চা না পাই না, তাহলে না কোনো কাজে একদম মন চায় না। আর গরম শীত বর্ষা যাই হোক না কেন, সকালবেলা উঠে চাটা কিন্তু খুব দরকার, না হলে সারাদিন কাজে একদম মন বসে না। আমার তো একদমই বসে না। আগে চায়ের নেশা ছিল না, তবে বিয়ের পরে আমার চায়ের নেশাটা ভালোই হয়ে গেছে। তো এই যে এখানে তারপরে একটু চিড়ের পোলাও করেছিলাম, যেহেতু আজকে শনিবার সবই নিরামিষ, তো সেই জন্য একটু চিড়ের পোলাও করেছিলাম। তো এখন মাকে দিয়ে তারপর আমিও একটু চিড়ের পোলাও খেয়ে নেবো, কারণ পেট ভর্তি থাকলে শরীরে কিন্তু শক্তিও আসবে, তার সাথে কিন্তু কাজের এনার্জিটাও আসবে। তাই পেট ভর্তি রাখা খুব দরকার। অনেকে সকালবেলা খেতে চায় না, তবে আমার মনে হয় সকালবেলা না খেলে না আমার পেটে যেন ছুঁচো দৌড়ায়, আমি না খেলে যেন কোনো কাজই এগোতে পারি না। কী রান্না করব কিছুই বুঝতে পারছিলাম না, কারণ শনিবার করে না এই এক ঝামেলা হয়, রান্না করার খুব ঝামেলা নিরামিষের, যে কী রান্না করব, কারণ একরকম রান্নাতে তো খাওয়া যায় না। তো মা বলল যে মা না খুব বেশি দিন মানে মানে বেশি দিন বলতে অনেক দিনই হয়েছে একটু সজনা ডাঁটা দিয়ে সব সবজি দিয়ে পাঁচমিশালি সবজির তরকারি খাইনি। তো মা বললো একটু আমাকে ওই তরকারি করে খাওয়াবি। তো ফ্রিজ খুলে দেখলাম অল্প একটু কুমড়ো, একদম হাফের থেকে একটু কম বেগুন রয়েছে, তো আলু সব কিছু দিয়ে সজনা ডাঁটা দিয়ে ভাবলাম যে পাঁচমিশালি সবজিটা তাহলে করে ফেলি, আজকে শনিবার ভালোও হবে এই তরকারিটা করলে। তো এখানে পাঁচফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ভেজে একটুখানি পাঁচমিশালি একটা সবজির তরকারি বসিয়ে দিচ্ছি একদিকে কড়াই, আর একদিকে কড়াই একটু গিমা শাক রয়েছে, একটু আলু দিয়ে গিমা শাকটা করে নেবো। বেগুন দিয়ে করলে ভালো লাগে, তবে যেহেতু একটুখানি বেগুন ছিল সেটা পাঁচমিশালি সবজিতে দিয়ে দিয়েছি, সেই জন্য আলু দিয়ে একটুখানি গিমা শাকটা করে নেবো। আর এই গরমে না রান্নাঘরে বেশিক্ষণ থাকা যায় না, তাই দুদিকে দুটো কড়া বসিয়েছি যাতে তাড়াতাড়ি একটুখানি রান্নাটা আমার শেষ হয়ে যায়, কারণ দুদিকে দুটো কড়া বসালে না দুটো রান্না ঝপঝপ হয়ে যাবে।
কারণ একটা কড়াই বস-, বসাতে গেলে আমাকে রান্নাঘরে কিন্তু ডবল টাইম থাকতে হবে। আর যতক্ষণে দেখো আমার রান্না হচ্ছে ততক্ষণে আমার আলাদা যা কাজ আছে আরও সে কাজগুলোকে করে নিচ্ছি। টেবিলটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর কালকে না কিছু জিনিস নিয়ে এসেছি মুদিখানা দোকান থেকে, সেগুলোকে একটুখানি ডিব্বাতে ঢেলে রাখবো। মাসের প্রথমে আমার বাজার করা হয়ে যায়, তবে মাসের শেষের দিকেও না আবার কিছু জিনিসের প্রয়োজন পড়ে। যেমন মুসুর ডালটা আমার বাড়িতে খুব বেশি খাওয়া হয়, মুগ ডালটা অতটা বেশি খাওয়া হয় না, তাই মুসুর ডালটা একটু মাসের শেষের দিকে আবার কম পড়ে যায়, সেটাকে আনতে হয়। একটু চিনি আনতে হয়, যেহেতু দুটো টাইম আমাদের চা হয়, তারপরে সব খাবারেই মোটামুটি একটু চিনি দেওয়া হয়, তো সেই জন্য চিনিটাও আমার লাগে, মেনলি লাগে আমার চাটার জন্যই। তো সেই জন্য চিনি আর একটু মুসুর ডাল এনেছিলাম। আর সাবান তো শেষ হয়ে যায়, মাসে দুবারই আমাকে সাবান নিয়ে আসতে হয়। আর খুব বেশি নিয়ে আসি না একবারে, কারণ বেশি থাকলে না মানে কখনো কখনো দেখা যায় একটু বেশি সাবান দিয়ে দিই জামা কাপড়ে, তো সেই জন্য একদম মেপে নিয়ে আসি যাতে শেষ হলে তারপর আবার নিয়ে আসতে পারি। আর বাড়ির সামনে যেহেতু মুদিখানা দোকান, তাই আর না মানে ওই দূরে যাওয়ার চিন্তাটা নেই, যখনই যেটা শেষ হয় তখনই সেটা নিয়ে চলে আসি। আর এই যে আমার বাড়িতে যে দিদি কাজ করে, সেই দিদি না ট্রেনে আমাকে বললো যে ট্রেনে না মশলা বিক্রি হয়, যেমন এলাচ, লং, দারচিনি, সেগুলো না দশ টাকা করে প্যাকেট নেয়। আমি দেখলাম দিদি বাড়িতে নিয়ে যাচ্ছিলো, সেটা মানে প্যাকেটগুলো দেখলাম বেশ অনেকটা করেই থাকে, দশ টাকা করে। আমার মনে হলো মুদিখানা দোকানের থেকে বেশ অনেকটা বেশিই দেয়। তো আমি দিদিকে বললাম ঠিক আছে, তুমি পরের দিন যখন ট্রেনে দেখতে পাবে আমার জন্য নিয়ে এসো। তো এই যে দিদি আমাকে একটুখানি লং, এলাচ, দারচিনি আর একটুখানি সাদা জিরে এনে দিয়েছে। তো সেই মশলাগুলোকেও আমি একটুখানি ডিব্বাতে ঢেলে রাখছিলাম। দেখো কাচের যে ডিব্বাগুলোর মধ্যে আমি মশলাগুলো ঢালছি, এগুলো কিন্তু কফির। তো এই কফির বোতলগুলোর মধ্যে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি কফির বোতলগুলো, আর যে উপরে যে কাগজটা থাকে সেই কাগজটাকে তুলে দিয়েছি। আমার ভীষণ ভালো লাগে এক রকমের বোতল। আর এতে কিন্তু কাচের বোতলে কিন্তু একটা সুবিধা, তেল ছিটে পড়ে না, সহজেই কিন্তু তেল ছিটেটা উঠে যায়। আর একরকম সব কাচের ডিব্বা দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে।
হ্যাঁ, মোছো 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 মোছো, পাল্লাটা মোছো, পাল্লাটা মোছো, উপরে মোছো, উপরে মোছো।
মোছো। তোমাদের কারোর বাড়িতে যদি মোছার লোক লাগে আমাকে একটুখানি বলবে। এই যে আমার বাড়িতে একটা মোছার লোক আছে। কেন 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 মোছো মোছো, যাও, আবার লজ্জা পায়।
সারাদিনই কিন্তু আমার মিনি এরকম কিছু না কিছু একটা কাপড় নিয়ে সে সারা জানলা ঘর সব কিছু মুছতে থাকে, মানে ও যেই জায়গাটুকু থাকে সেটুকু জায়গা মুছতে থাকে। তো আমি মাকে প্রায় সময় মজা করে বলি, তুমি তো সারাদিন শুয়ে থাকো, কোনো কাজ করতে পারো না, তো তোমার কাজগুলো ও করে দিচ্ছে। তুমি তো মিনিকে দেখো এখন আমি খুব ভালো করে তেল মালিশ করে দিচ্ছি। আমাকে কিন্তু সংসারের সব কাজটা যেমন একা হাতে সামলাতে হয়, মিনিকেও কিন্তু পুরোটাই একা হাতে সামলাতে হয়। ওর খাওয়ানো, ওর তেল মালিশ, ওর স্নান, সব কিছু, আমার শরীর ভালো থাক বা খারাপ হোক, ওর সবটা কিন্তু আমাকেই করতে হয়। তো ওখানে ওকে তেল মালিশ করে দিচ্ছি, তারপরে ওকে খাইয়ে দিয়েছি একটু, খাইয়ে এখন ওর দাদা এসছে, দাদার সঙ্গে দেখো কীরকম খেলা করছে। আর মিনি যেহেতু মাছের ঝোল খায় প্রতিদিন, এখন আজকে কিন্তু শনিবার, তাই আজকে ওর খাবারটাও কিন্তু নিরামিষ, তো ওকে খিচুড়ি করে আজকে খাইয়ে দিয়েছি।
আর এদিকে দেখো মিনির খাওয়া শেষ হয়ে যাবার পরে ওর বোতলটাকে প্রতিদিন আমি একটুখানি জলে ফুটিয়ে নিই। বাচ্চাদের বোতল কিন্তু প্রতিদিন জলে ফোটানো খুব দরকার। আর এই যে দেখো আমার পাঁচমিশালি তরকারি যেরকম দারুণ দেখতে হয়েছে, খেতেও কিন্তু সেরকম হয়েছে। নিরামিষ কিন্তু মাঝে মাঝে খুবই ভালো লাগে। আর এখানে দেখো আলু দিয়ে গিমা শাক করেছি, আর এখন একটু বড়া ভেজে নিচ্ছি। আর এখানে দেখো মিনি যেহেতু খাওয়া শেষ হয়ে গেছে, ও আধা ঘন্টাটা ওকে একটু খেলতে দিই, তারপরে ওকে যে কোনো একটা ফলের রস খাওয়াই। তো আজকে ওকে একটু আঙুরের রস খাবো। তো মিক্সিতে এখন আঙুরগুলোকে ধুয়ে নিয়ে খুব ভালোভাবে একটুখানি পেস্ট করে নেব। ভেবেছিলাম একটু বাজারের দিকে গিয়ে একটা তরমুজ নিয়ে আসবো, অনেকদিন খাওয়া হয়নি। তবে এই যে রোদের মধ্যে আর গরমের মধ্যে না একদম ইচ্ছা করলো না, তো সেই জন্য ভাবলাম বাড়িতে আঙুর রয়েছে, মিনিকে আজকে আঙুরের রসটাই খাইয়ে দিই। তো এখানে দেখো মিক্সিতে খুব ভালোভাবে একটু পেস্ট করে নিয়েছি, নিয়ে এরকম একটা ছাঁকনির মধ্যে আমি রসটাকে বের করে নেব। তো এই ছিল আমার আজকে সারাদিনের রুটিন, মানে সকাল সাড়ে আটটা থেকে দুটো পর্যন্ত আমি এনার্জির সাথে কিন্তু প্রতিদিনই আমাকে এই কাজগুলো করতে হয়। তবে কোনো দিন হয়তো একটু বেশি করতে হয়, কোনো দিন একটু কম করতে হয়। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর হ্যাঁ, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন আরও একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।